নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমার এই নতুন রেসিপির ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা আজকে আরও একটি নতুন রেসিপির ভিডিও দেখতে পাবে। তো চলো আর দেরি না করে ঝটপট রেসিপিটা বানিয়ে ফেলি। ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শুরু করে দিই রেসিপিটা।
এখানে হাফ কেজি মাটন নিয়েছি, সেটাকে নুন, হলুদ আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে 5 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে এই ম্যারিনেট করা মাটনকে প্রেসারে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করতে হবে, কারণ মাটন কষাতে যে ঝোলটা আমরা দেব সেটা কিন্তু এই সেদ্ধ করা জলটাই ওর মধ্যে অ্যাড করব। এরপর সেদ্ধ হওয়ার জন্যে আমরা প্রেসার কুকারকে গ্যাসে বসিয়ে দিলাম, 6টা সিটি দিতে হবে। এখানে 4টে মিডিয়াম সাইজের আলু, একটা ছোট টমেটো আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি। আর মশলার জন্য ভিজিয়ে রেখেছি পরিমাণ মতন আদা, রসুন, পেঁয়াজ বাটা, তার সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতন নুন আর চিনি। এখানে আগে আলুগুলোকে সামান্য হলুদ আর নুন দিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো সামান্য লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। ভাজা আলুগুলোকে এবার থালায় তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলোকে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা লাল হয়ে ভাজা হয়ে এলে ওর মধ্যে কাটা টমেটোগুলো দিয়ে দিতে হবে।
2 মিনিট নাড়ার পর টমেটোগুলো নরম হয়ে এলে ওর মধ্যে ওই ভেজানো মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দেওয়ার পর 2 মিনিট মতন মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এখানে এই যে মাটন যেটা সেদ্ধ করেছিলাম প্রেসারে, সেই মাটনটা এবার ওই কষা মশলার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে মোটামুটি 3-4 মিনিটের মতন আগে একটু নাড়তে হবে। এরপরে এটা ঢাকা দিয়ে দেব মোটামুটি ওই 5 মিনিটের মতন। 5 মিনিট পরে যখন ফুটে আসবে তখন এর মধ্যে ভাজা আলুগুলোকে দিয়ে দিতে হবে। ভাজা আলুগুলো দিয়ে সামান্য 1-2 মিনিটের মতন নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিতে হবে 5 মিনিটের মতন, যাতে আলু আর মাংস দুটোই একটু ভালো করে কষা কষা হয় আর আলুগুলো নরম হয়। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখা যাবে যে আলুগুলো নরম হয়েছে আর মাংসটাও বেশ কষা কষা হয়েছে। এরপরে প্রেসারে যে মাটন সেদ্ধ করা জলটা ছিল ওটাই এখানে ঝোল হিসেবে আমরা অ্যাড করলাম। এরপরে 2 মিনিটের মতন যখন ফুটে আসবে তারপরে ওর মধ্যে গরম মশলা অ্যাড করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আলু দিয়ে Mutton Kasha। এবার গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে বা লুচির সঙ্গে গরম গরম পরিবেশন করুন। তো আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন রেসিপির ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।